একঘেয়ে পটলের তরকারি আর ভালো লাগছে না? তাহলে আজকেই বানিয়ে ফেলো পটলের এই রেসিপিটি মুগ ডাল আর পটল দিয়ে। খুবই সামান্য উপকরণে কম মশলায় একটা দুর্দান্ত স্বাদের রেসিপি দেখতে হলে ভিডিওটা কিন্তু পুরোটাই দেখতে হবে, একদম স্কিপ না করে। আর যদি ভালো লাগে রেসিপিটা তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে, আর ভিডিওটাতে একটা লাইক করে দিও। তো বন্ধুরা, আমি মীনাক্ষী তোমাদের স্বাগত জানাচ্ছি স্বাদের ঠিকানায়। আজকে মুগ ডাল দিয়ে পটলের একটা খুব সুন্দর রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, সম্পূর্ণ নিরামিষ রেসিপিটা। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে মুগ ডাল। মুগ ডালটাকে আমি শুকনো কড়াইতে ভেজে নেব। মুগ ডালটা শুকনো কড়াইতে আগে ভেজে নিয়ে রান্না করলে যে কোনো রান্নার মধ্যে কিন্তু একটা সুন্দর গন্ধ থেকে যায়, মানে মুগ ডাল ভাজার গন্ধটা থেকে যায়। তো সেই জন্য আমি এখানে মুগ ডালটাকে হালকা সোনালি করে ভেজে নিয়েছি। এবারে এটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এবারে বেশ কয়েকবার এটাকে জল দিয়ে কচলে কচলে ধুয়ে নেব। তারপরে একটু ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য, মানে অন্যান্য প্রস্তুতি নেওয়ার সময়টুকু পর্যন্ত এটাকে আমি ভিজিয়ে রাখবো। অনেকক্ষণ ভিজিয়ে রাখার কোনো কিন্তু প্রয়োজন নেই। তো এখানে ডালটা ভিজিয়ে রেখে এবার আমি অন্যান্য প্রস্তুতি করছি। এখানে দেখো পটলগুলোকে আমি খোসা ছাড়িয়ে এইভাবে কেটে নিয়েছি টুকরো করে, আর তার সঙ্গে কিন্তু আমি আলু নিয়ে নিয়েছি ডুমো করে কাটা। এখানে মিডিয়াম সাইজের দুটো আলু আমি নিয়েছি। আর এখানে আমি কড়াইয়ের মধ্যে প্রথমে তেল দিয়ে আমি পটলগুলোকে ভেজে নেব। সামান্য একটু নুন আর সামান্য একটুখানি হলুদ দিয়ে পটলগুলোকে আমি ভেজে নেব, হালকা সোনালি করে ভেজে নিতে হবে।
রেসিপিটা দেখতে দেখতে আমাকে কমেন্টে অবশ্যই জানিও যে তোমাদের আমার রেসিপিগুলো কেমন লাগে, আর অন্য কী ধরনের রেসিপি তোমরা দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানিও, যাতে আমি তোমাদের পছন্দ মতন তোমাদের মন মতন রেসিপি শেয়ার করতে পারি। তো এখানে দেখো পটলগুলো ভেজে নেব, তার জন্য কিন্তু আমি দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবারে পটলটাকে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে তুলে রাখবো। আর আলুটা আমি এরপরে রান্না যখন শুরু করব তখন আবার আলুটাকেও ভেজে নেব। তো পটলটা ভাজা হতে হতে আমি এখানে আদা আর জিরের পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটাই নিয়ে নিলাম। এখানে তিন থেকে চার টেবিল চামচ মতন আদা জিরের পেস্ট আছে। আর এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে এই মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই গুঁড়ো মশলাগুলো আর এই জিরে আদার পেস্টটা একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সামান্য একটু চাইলে জল অ্যাড করতে পারো, তো আমি জল ছাড়াই এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এই একদমই কম মশলা কিন্তু আমি ব্যবহার করছি, তোমরা দেখলেই বুঝতে পারবে পুরো ভিডিওটা একদম কম মশলা কিন্তু স্বাদ অসাধারণ। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো, দেখবে আর অন্য কোনো রকমভাবে কিন্তু পটল রান্না করতে ভালো লাগবে না। আর এখানে দেখো পটলগুলো ভেজে নিয়েছি, ভেজে একটা পাত্রের মধ্যে তুলে রাখলাম। এবারে ওই কড়াইয়ের মধ্যেই আমি আর একটুখানি তেল দিয়ে দিয়েছি। আর এবারে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন সামান্য একটু। এবারে ফোড়নের মশলাগুলো একটুখানি ভাজা ভাজা করে নেব, একটু সামান্য মানে গন্ধ বেরোবে সুন্দর। তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা আলু। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর এটা কিন্তু ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, কারণ কি যেহেতু আলুগুলো সেদ্ধ করা নেই সেই জন্য ঢাকা দিয়ে কম ফ্লেমে এটাকে ভাজতে হবে কিছুক্ষণ, তাহলে আলুটা ভাজাও হয়ে যাবে আর তার সঙ্গে সঙ্গে আলুটা বেশ খানিকটা পরিমাণে সেদ্ধও হয়ে যাবে। তো আমি মিনিট পাঁচ সাত মতন একদম লো ফ্লেমে আলুটাকে কিন্তু ঢাকা দিয়ে ভেজে নিয়েছি। আলুটা বেশ সুন্দর ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। আর তার সঙ্গে সঙ্গে সামান্য নরমও হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই পেস্টটা যে বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা, আদা, জিরে আর এর মধ্যে আছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে পেস্টটা দিয়ে এটাকে কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়েও খুব ভালো করে কিন্তু নাড়িয়ে নিতে হবে মশলাগুলোর সঙ্গে। আর এটা কিন্তু একটু গা মাখা টাইপের হবে, মানে একটু শুকনো, একদম ঝোল হবে না, একটু শুকনো শুকনো হবে। তো এবারে এখানে সামান্য একটুখানি জল দিচ্ছি মশলাটা কষানোর জন্য, মানে মনে হলো একটু জলের প্রয়োজন আছে সেই জন্য অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম এর মধ্যে সেই ভিজিয়ে রাখা মুগ ডালগুলো। মুগ ডালটা দিয়ে খুব ভালো করে আবারও মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। একটা সুন্দর গন্ধ বেরোবে কিন্তু এই সময়, মানে মুগ ডালের একটা যে নিজস্ব গন্ধ আছে সেই গন্ধটাও কিন্তু বেরোচ্ছে এই সময়। তো কষানোটা খুব ভালো করে কষাতে হবে, কারণ কি যেহেতু এটা একেবারেই কম মশলায় রান্না সেই জন্য একটু সময় নিয়ে একটু ধৈর্য ধরে কিন্তু রান্নাটা করতে হবে। এবারে আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি সেই জন্য এটা একটু মিষ্টি মিষ্টিও হবে, ঝাল মিষ্টি। তো এখানে আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিয়েছি। তোমরা যারা চিনিটা একদম খাও না তারা চাইলে নাও দিতে পারো। তো এবারে চিনিটা দিয়েও আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর এইরকম মশলা কষানোর সময় যদি চিনি দেওয়া হয় তাহলে কিন্তু রান্নার কালারটা বেশ সুন্দর আসে।
এবারে এটা কষানো একদম কমপ্লিট হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জলটা দিচ্ছি পরিমাণ মতোই, যাতে করে আলু আর পটলটাও সেদ্ধ হয়ে যায় আর ডালটাও সেদ্ধ হয়ে যায়। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম ঝালের জন্য চারটে চেরা কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটা অবশ্যই তোমরা তোমাদের পছন্দ মতন দেবে। ঢাকা দিয়ে মিনিট আট থেকে দশ মতন লো ফ্লেমে রান্না করে নিয়েছি। মিনিট দশেক পরে ঢাকনা খুলে দিয়েছি। রান্নাটা মোটামুটি হয়েই এসেছে। এবারে নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন ঘি। ঘিটা দিলে কিন্তু এটা টেস্টটা অনেকটাই ভালো হবে। আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। এবারে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। দুর্দান্ত স্বাদের পটল মুগের এই রেসিপিটা বাড়িতে কিন্তু অবশ্যই তোমরা বানিও। এটা গরম ভাতের সঙ্গেও যেমন ভালো লাগবে, তেমনই রুটি, লুচি বা পরোটার সঙ্গেও অসাধারণ লাগে খেতে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ সকলকে।